গাজায় বোমার পর বোমা পড়েছে, মারা পড়ছে শত শত মানুষ। মানবতার ফেরিওয়ালারা বালুতে মুখ ঢেকে আছেন। জাতিসংঘ দায়সারা নিন্দায় কাজ সারছে। আমেরিকা, ইউরোপ থেকেই আসছে বোমা আর মারণাস্ত্র, যেসব বোমাই পড়ছে গাজায়। জানাজায় দাঁড়িয়েও গাজার মানুষের স্বস্তি নেই, সেখানেও পড়তে পারে বোমা। আহতদের চিকিৎসা দেওয়ার অবস্থাও নেই, হাসপাতালগুলোও ধুঁকছে বহু আগে থেকে। মৃত্যুর সাথে গাজার মানুষের ক্ষুধাও এখন তীব্র, তাদের মাথা গোঁজার ঠাঁই নেই। ইসরায়েল গত কয়েকদিন ধরেই সাহায্য প্রবেশও বন্ধ করে দিয়েছে, বিদ্যুৎ সরবরাহও বন্ধ করে দেয়া হচ্ছে। সব মিলিয়ে গাজার মানুষদের জন্য একটা জিনিসই অবশিষ্ট আছে, তা হল মৃত্যু। মৃত্যু ছাড়া আর কিছুই নেই অবরুদ্ধ উপত্যকায়। আরব বিশ্বও এই অবস্থায় মুখে তালা দিয়ে বসে আছে, কথিত নিন্দা ছাড়া আর কিছুই জানাচ্ছে না তারা। এবার প্রশ্ন উঠছে, যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল কেন হঠাৎ এমন আক্রমণ শুরু করল? তারা আসলে কি চায়? এই প্রশ্নের উত্তরও কঠিন না। এবার আসলে হামাসকে বাধ্য করে জিম্মিদের মুক্ত করতে চায় ইসরায়েল। আর সেই জিম্মিদের মুক্ত করতে পারলেই শুরু হবে নতুন খেলা। এরপর ইসরায়েল নামবে হামাস মুক্ত ফিলিস্তিনের মিশনে। আর সেই লক্ষ্যেই তারা গাজার বাসিন্দাদের অন্য কোনো দেশে পাঠাবে, আর গাজায় বানাবে সুরম্য প্রাসাদ। হবে সমুদ্র সৈকত ঘেঁষা রমরমা ক্যাসিনো, থাকবে আমোদ প্রমোদের সব আয়োজন। তবে আমোদের চেয়েও বড় কথা হলো, ইসরায়েল সেই গাজাকে চায় যেখানে কোনো হামাস থাকবে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়েই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দিলেন নতুন বার্তা। তিনি গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন। অবরুদ্ধ উপকূলীয় অঞ্চলে মার্কিন ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে সর্বসম্মতভাবে ব্যবস্থা নিতে বিশ্বের দেশগুলির প্রতি আহ্বান জানিয়েছেন। ইয়েমেনের প্রসঙ্গ টেনে আয়াতুল্লাহ খামেনি ইয়েমেনি জনগণের উপর মার্কিন হামলাকে এমন একটি অপরাধ হিসেবে বর্ণনা করেছেন যা অবশ্যই বন্ধ করতে হবে। বর্তমানে গাজার পক্ষ নিয়ে লড়ছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। তারা লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালাচ্ছে, সেই সাথে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতেও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুথি। হুথির পাশে দাঁড়ানো খামেনি আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিলেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো ভুল পদক্ষেপ নিলে তার ফল ভালো হবে না। তবে বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে ইরানকে তাতিয়ে যুদ্ধের ময়দানে নামানোর চেষ্টা করা হচ্ছে। তবে কৌশলী খামেনি বুঝে শুনে পা ফেলছেন। তিনি এই মুহূর্তে বড় কোনো সংঘাতে জড়াতে চাইছেন না।